আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের পদার্থের গঠন গুরুত্বপূর্ণ MCQ share করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা। আর গত পর্বের ভিডিওতে তোমাদেরকে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় MCQ দিয়েছিলাম, আজকে তোমাদেরকে তৃতীয় অধ্যায়। দেখো, এক হচ্ছে হাইড্রোজেনের কয়টি আইসোটোপ ল্যাব প্রস্তুত করা হয়? এটি হচ্ছে 4। তারপর দেখো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এটি হচ্ছে 4, 39। তারপর দেখো হার্টের পেসমেকার বসাতে ব্যবহৃত হয় কোনটি? এটি হচ্ছে 4, তোমরা একটু দেখে নাও। তারপর দেখো হাইড্রোজেনের আইসোটোপ কয়টি? হাইড্রোজেনের আইসোটোপ হচ্ছে 7টি। তারপর দেখো কোনটির ডি অরবিট অর্ধপূর্ণ? এটি হচ্ছে ম্যাঙ্গানিজ Mn। তারপর দেখো সিইউ ইলেকট্রনিক বিন্যাসের কোনটি সুস্থিত অবস্থা? এটির উত্তর হচ্ছে 2। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি উদ্দীপক। তারপর বলছে এক্স যুক্তিতে পারমাণবিক সংখ্যা কত? পরমাণুর সংখ্যা কত? পরমাণুর সংখ্যা হচ্ছে 8। কোন মূলের প্রতীক ল্যাটিন ভাষা হতে গৃহীত হয়েছে? এটি হচ্ছে Na। তারপর দেখো রাদারফোর্ড পরমাণুর মডেল আবিষ্কার হয় কত সালে? এটি হচ্ছে 3, 1911। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যে এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি এটি তোমাদের কোনো না কোনো বোর্ডে এসছে। আশা করব তোমরা যদি বোর্ড কোশ্চেনগুলো দেখে যাও এখন থেকেই তোমাদের পরীক্ষায় কমন পাবা। কোন ইলেকট্রনিক বিন্যাসের Fe3+ আয়নের জন্য প্রযোজ্য? এটির উত্তর হবে 2। তারপর দেখো যে মূলটির সঠিক ইলেকট্রনিক বিন্যাস, এটির উত্তর হচ্ছে 1। তারপর দেখো ডাল্টনের পারমাণবিক তত্ত্ব উপস্থাপিত হয় কখন? এটি হচ্ছে 3, 19-20 শতাব্দীতে। তারপর দেখো কোনটি বৈদ্যুতিকভাবে নিরপেক্ষ? এটি হচ্ছে পরমাণু। তারপর দেখো নিচের কোন মূলটির জার্মান নাম ওয়ালফোর্ম? এটি হচ্ছে 3, টংস্টেন। তারপর আরেকটা দেখো এক অণু সালফার কতটি পরমাণু নিয়ে গঠিত? এটি হচ্ছে 8টি, উত্তর হচ্ছে 4। দেখো সিলেট বোর্ড 2017 সালে এসেছিল। তারপর দেখো Na2CO3 এর অণুতে কয়টি মূল আছে? ক, উত্তর হচ্ছে 3। তারপর দেখো একটি হাইড্রোজেন আয়নের ভর কোনটির ভরের সমান? প্রোটন। তারপর দেখো তৃতীয় পক্ষের সর্বোচ্চ ইলেকট্রনিক ধারণ ক্ষমতা কত? 18। তারপর দেখো অরবিটালের শক্তি ঊর্ধ্বক্রম অনুযায়ী কোন সিরিজটি সঠিক? উত্তর হচ্ছে 1। তোমরা দেখে নাও কোনটির শক্তি সবচেয়ে বেশি, এটি হচ্ছে 4f। তারপর দেখো এসি পরমাণুতে 21তম ইলেকট্রনিক কোন অরবিটালে প্রবেশ করেছে? এটি হচ্ছে 3d। এই এমসিকিউগুলো পড়লেই তোমাদের পরীক্ষায় কমন পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও এমসিকিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।